আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। ধুলাবালির গাছের অবস্থা খুবই খারাপ। যমুনা সেতু থেকে এই যে আমের বস্তা নিয়ে আসলাম, এগুলো হচ্ছে আমের বস্তা। রাজশাহী থেকে আম পাঠাই দিছে দুই মন দুই বস্তা, এই যে দুই বস্তা পাঠাই দিছে আম। যমুনা সেতুতে বাড়ি করে নিয়ে আসলাম। হুম, আমার ভাগনা, মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। তো এই যে ভাগনার একসাথে আসলাম আম নিয়ে। তো যাও তুমি, হ্যাঁ ভাগনার পাঠাই ধরো, নিয়ে যাও। এটা সামনে দিয়ে এটা দাও, এটা সামনে দিয়ে দাও। এই আমার ভাগনা আম নিয়ে গেছে বোনের বাড়িতে। তো নিয়ে দাও, এনে দাও, এখানে দাও, এখানে। হ্যাঁ মামা গেলাম। আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা যাও যাও যাও। ভাগনা চলে যাচ্ছে বক্সা বাড়িতে, ভাগনার আম দিয়ে দিলাম। কিরম যানজট দেখেন রাস্তাঘাটে কিরকম। ভ্যানালা মামারে নিয়ে আসলাম ভাড়া টাড়া রিজার্ভ করে। মামাকে রোদ, প্রচন্ড রোদ উঠছে আজকে। দেখেন কিরকম পিছনে গাড়ি টাড়ি, এই যে মার্কেট করে সব আসতেছে। দেখেন আমার পিছনে সব লোকজন মার্কেট করে নিয়ে রাস্তাঘাটে কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে। আমি তো যমুনা সেতু থেকে আম নিয়ে আসতেছি। অটোর সিরিয়াল, অটোর যে কি পরিমাণ সিরিয়াল তা কল্পনা করা যায় না। এখন বাজে প্রায় একটা, একটা বাজে, কি ঠাটা পড়া রোদ, প্রচন্ড রোদ উঠছে। আর এই প্রচন্ড রোদে পাকার থেকে কি যে পরিমাণ কষ্ট হচ্ছে তা কল্পনা করা যায় না। যারা ঢাকা থেকে আসতেছে দেখেন আমার পিছনে মানুষ, গাড়ি ঘোড়া ভরপুর। আর এখানে মার্কেট করতেছে, পিছনে বাস গাড়ি যানজট বাজে রাখছে, অটোওয়ালা রিক্সাওয়ালা সব এরা যানজট বাজায় রাখছে। মানুষ রাস্তাতে চলতে পারতেছে না, এত পরিমাণ গাড়ি আসছে যা কল্পনার বাইরে। তো যাই হোক, সব মিলে নারীর টানে ছুটে আসা, গ্রামের বাড়িতে ঈদ করার জন্য ছুটে আসছি, ঈদ করার জন্য। তো আপনাদের দোয়া আশীর্বাদে যথাভাবে যেন ঈদটা পালন করতে পারি, ঈদের নামাজ পড়তে পারি।
অনেক কষ্ট হইতাছে না মামা?
না, কই যাবান ভাই?
এই রোদের মধ্যে চলাচল করা যে কি যে কষ্ট তা ভাবাই যায় না। খুবই কষ্ট হচ্ছে এই রোদের মধ্যে চলাচল করা। তো কি আর করা, তো রাজশাহীতে আম পাঠিয়ে দিছে, রাজশাহী আম নাম শুনলেই খাইতে মন চায় রাজশাহী আমের কথা। রাজশাহী আম খুবই মজা। এগুলাই এক মন আম পাঠিয়ে দিছে, এই আম নিয়ে যাচ্ছি, ট্রেনে থেকে নিয়ে আসলাম আমগুলা। তো আপনারা সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।